রবিবার রাতে আসলো আমার সাথে, আর আজকে হচ্ছে মঙ্গলবার সকাল সাড়ে নটা। এখন ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছে। দশটা দশের ট্রেন এখান থেকে, তো সেটা ধরবে। টাটা, সাবধানে যাস।
এই আর হচ্ছে জামা দল থাকলো। বাই।
তাহলে ওই তো নিচ থেকে ওই শিব ঠাকুরটা প্রণাম করে যা, আর গঙ্গার ধার থেকে ঘুরে যা। টাটা, সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ, টাটা। এই টাটা।
Don't you think like that? I will love you endlessly if you'd only believe in me. Don't you be like that? I will love you forever if you'd only believe in me. Yeah. Don't you think like that? I will love you endlessly if you'd only believe in me. Don't you be like that? I will love you forever if you'd only believe in me. Yeah. You want the
গরমটাই দিলাম, জানি না যদি নষ্ট নষ্ট হয়ে যায়। অবশ্য আজকে ওয়েদারটাও ভালো আছে, তাই না?
টাটা।
তো এদিকে ও বেরিয়ে গেল, এবার আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে বসলাম। রুটি, আলুর তরকারি, এখানে ওকে যা টিফিনে দিয়ে দিয়েছি সেগুলোই আমি নিয়ে নিয়ে। তো রুটিটা করতে না আমার বড্ড বেশি বিরক্ত লাগে, মানে ঠিকঠাক হতেই চায় না। তো সেই জন্য রুটিটা সকালবেলা আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে উনি হচ্ছে সকালে রুটিটা করে দিয়ে যায়। মানে রোজ রোজ তো রুটি খাই না, যেদিন রুটি খাই সকালে সেদিন ওনাকে বলি, উনি করে দিয়ে যায়, আর আমি তরকারিটা বানিয়ে নিই। তো আজকে আমার এখন থেকে সম্পূর্ণ মি টাইম বা ফ্রি টাইম বলা যেতে পারে, কারণ আজকে রান্না বান্নাও সেরকম কিছু নেই। অ্যাকচুয়ালি ফ্রিজে অনেক খাবার দাবার আছে, আর আজকে দুপুরবেলা উজ্জ্বল খেতেও আসবে না, যার কারণে যা আছে সেসব দিয়েই চালিয়ে দিয়ে দিতে পারবো আজকের দিনটা। নিজের জন্য, একার জন্য কি আর রান্না করবো সেগুলো আর ইচ্ছা করছে না। তাছাড়া মানে মোট কথা ফ্রিজে খাবার দাবার আছে, এই হচ্ছে ব্যাপার। আজকে আমার চোখটাই পুরো যাচ্ছিলো, মানে যাচ্ছিলো মানে কি গেছিলোই আর কি। আলুর তরকারিটা রান্না করতে গিয়ে আলুটা যেই তেলের মধ্যে দিতে গেছে, আর কোনোভাবে তেলটা ছিটে এসে চোখের ভেতরে এসে লেগেছে, মানে এখনও আমার চোখটা মানে ব্যথা একটা জ্বালা জ্বালা করছে আর কি। তো সাথে সাথে তো আমি জল দিলাম, তো উজ্জ্বলও এসে বরফ টরফ জল টল এসব দিয়ে দিল জল, মানে তারপরে গরম ভাপটা নিচ্ছি, মুখের যে ভাপটা দিয়ে ওটা নিচ্ছি। প্রথমত তো চোখে গরম তেলটা এসে ছুটেছে, দ্বিতীয়ত আমি আবার ডান হাত দিয়ে ডলেছি, ডান হাতে হয়তো লঙ্কা কেটেছে, আর তারপরে আরও জ্বালা করছে, মানে একটা গরম ভাব বেরোচ্ছে, মানে কি যে কষ্ট হচ্ছে মনে হচ্ছে আমি আর মানে দেখতে পারবো না, তাকাতে পারবো না। চোখে কিছু হলে এত ভয় লাগে না, মানে এত সেন্সিটিভ জায়গা, আর চোখের কিছু হলে প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে অনেক ভাব দিয়ে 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 তারপরে এখন মোটামুটি ঠিকঠাক আছে। তো প্রথমত পুরো লাল হয়ে গেছিলো, তো এখন সেরকম অত কিছু বোঝা যাচ্ছে না, বাট একটু জ্বালা জ্বালা আছে, মাঝে মধ্যে একটু ভাবটা দিচ্ছি আর ঠিক হয়ে যাবে I think. তো এবার চলো তোমাদের সাথে শেয়ার করি যে একদিন থাকতে না থাকতেই বোন হঠাৎ করে কেন চলে গেল। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে আমাদের বাড়িতে একটা ডগি আছে ক্যান্ডি। তো ওর হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায় আর খুব মানে সেটা সিরিয়াস বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়, যার কারণে ওকে চলে যেতে হলো। অ্যাকচুয়ালি আমরা যখন ছিলাম তখনই ওর শরীর খারাপটা শুরু হয়েছিল, বাট সেটা আমরা বুঝতে পারিনি, বাট সেটা না আমরা অতটা বুঝতে পারিনি যে এতটা সিরিয়াস পর্যায়ে পৌঁছে যেতে পারে। কিন্তু এই দুদিনের মধ্যে হঠাৎ করে ওর খুবই বাড়াবাড়ি হয়ে যায়। তো যার কারণে তারপর কালকে রাতে যদিও ডক্টরও এসেছিলো, তো ওকে মানে ইঞ্জেকশানও দিয়ে গেছে, ব্লাড নিয়ে গেছে টেস্ট করার জন্য কী হয়েছে না হয়েছে। আসলে ওর প্রচণ্ড জ্বর এসেছে, মানে ডাক্তার এসে যখন জ্বরটা মাপলো তখন অলরেডি ও মানে একশো চারের ওপরে জ্বর। আর ও তো খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু দুদিন ধরে এই জ্বরের কারণে কিচ্ছু খেতে পারছিল না। তো সেই জন্য ডাক্তারকে ফোন করা হয়েছিল, তো ঠিকঠাক টাইমে তাও ডক্টরকে ইনফর্ম করা হয়েছে, এসে দেখেও গেছে, ওষুধও দিয়ে গেছে। I think খুব তাড়াতাড়ি ও সেরেও উঠবে। ওরা তো একটা অবলা প্রাণী, কিছু হলে কোনো কোনোভাবে বোঝাতেও পারে না, বলতেও পারে না, যার কারণে ওদের জন্য টেনশনটা বেশি হয়। আমার বোনের কাছে ও যে কী মানে বলে বোঝানো যাবে না, মানে আমরা প্রত্যেকে ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু আমার বোন মানে মানে এক্সট্রিম লেভেলের ভালোবাসে যাকে বলে। তো ওকে কালকে থেকে তো এই সমস্ত শুনেও প্রচণ্ড কান্নাকাটি করছিল, তো কিছুতেই এখানে আরও মন টেকাতে পারছে না। মাও বললো যে চলে আয়, তো আমিও বললাম যে ঠিক আছে, আমি আর আটকালাম না, যা তুই চলে যা। মানে ওখানে গিয়ে নিজের চোখে দেখলে তখন একটা শান্তি লাগে, তো সেই জন্যই আর কি ও চলে গেল।
You won't go fooling me twice. Don't you think like that? I will love you endlessly. If you'd only believe in me. Don't you be like that. I will love you forever. If you'd only believe in me. Don't you think like that? I
স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে শুধু ভাতই করা ছিল। আর এদিকে হচ্ছে ডাল গরম করছি, যেগুলো ফ্রিজের থেকে বের করেছিলাম ওগুলো একটু কড়াই গরম মানে গ্যাসে গরম করে নিয়েছি। আজকে আর মাইক্রোওভেনে করছি না, কারণ সব স্টিলের বাটিতে আছে, আর মাইক্রোওভেনে করতে গেলে আবার ওই কাঁচ ফাঁচ এইসব আবার ওই সব বাটিতে ট্রান্সফার করতে হবে, যার কারণে গ্যাসেই করে নিচ্ছি। তো এই হলো আজকের লাঞ্চে রয়েছে ভাত, এখানে সকালে যে আলুর তরকারিটা করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, সঙ্গে এখানে ডাল, এখানে চিকেন, কারণ ডালের সাথে আলুর তরকারিটা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে।
তো তখন তো দেখাচ্ছিলাম যে নাইকা থেকে একটা পার্সেল এসেছে, তো চলো তাহলে ওপেন করা যাক আর দেখে নেওয়া যাক এর মধ্যে কী কী আছে। তো অনেক কিছু অর্ডার করা হয়েছিল, তো দেখে নিই সব কিছু ঠিকঠাক এসেছে কিনা।
তো এই পাঁচটা জিনিস অর্ডার করেছিলাম, তো পাঁচটাই চলে এসেছে। এটা এটা হচ্ছে মামাআর্থের উপটান ফেস ওয়াশ। হচ্ছে আমি তো সেটাফিলের ফেস ওয়াশটা ইউজ করি, আর এটাও মাঝে মধ্যে ইউজ করি। এটা একটা ছোটো টিউব ছিল আমার কাছে, ওটা শেষ হয়ে গেছে, আর বেশ ভালো লাগে এটা আমার। তো এটা বড় টিউব একটা কিনে নিয়েছি। আর উজ্জ্বলের ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো বলেছিল, তো সেই জন্য ওর জন্য এটা অর্ডার করেছি। আর হচ্ছে আমার হেয়ার সিরামটাও শেষ হয়ে গেছিলো, তো আমি লরিয়ালের এই সিরামটা নিয়েছি। তো এটা আমি প্রথমবার ইউজ করবো, জানি না কেমন হবে, তবে রিভিউ তো খুব ভালো দেখেছি। বাট এতটা ছোট আসবে, বাট আমি এমএলটা দেখেছিলাম না, এতটা ছোট আসবে আমি এটা আশা করিনি। তো যাই হোক, ইউজ করে দেখা যাক এটা কেমন। আর নেক্সট হচ্ছে এই লিপস্টিক, এলেটিনের লিপস্টিক, এলেটিনের এই লিকুইড লিপস্টিকগুলো আমার বেশ ভালো লাগে, তো আমি এটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে, নাম হচ্ছে ওয়াইন ক্লিয়ার। তো দেখা যাক কালারটা আমার পছন্দ হয় কি না। আর নেক্সট হচ্ছে এই যে এই ওয়াইপস আমার শেষ হয়ে গেছিলো, তো এই ওয়াইপস একটা অর্ডার করে নিয়েছি। তো এই হলো আমার টোটাল এই মান্থের নাইকা শপিং।
তো তিনটে মতো বাজে, বোন সবেমাত্র ফোন করেছিল যে ও এক্ষুনি পৌঁছালো, মানে আড়াইটায় পৌঁছানোর কথা ছিল কিন্তু তিনটায় পৌঁছালো, মানে আধ ঘন্টা লেট। আর এখন রেলওয়ের যা ব্যবস্থা, আধ ঘন্টা তো কোনো ব্যাপার না আর কি, মিনিমাম আধ ঘন্টা সব ট্রেনই লেট, আর ম্যাক্সিমাম যত ইচ্ছা হতে পারে। তো যাই হোক, আর কিছু বলার নেই রেলওয়ে নিয়ে। তো খুব সিম্পল, খুব ছোট একটা ব্লগ শেয়ার করে নিলাম আজকে তোমাদের সাথে। তো চলো আজকে ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য টাটা।